সবাইকে শুভেচ্ছা হোমিওডাইজেস্টের পক্ষ থেকে। আমি ডাক্তার আবু সাইদ হোমিওডাইজেস্টের টিউটোরিয়াল সেকশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ডিএইচএমএস কোর্সের দ্বিতীয় বর্ষের হোমিওপ্যাথিক ফার্মাসির সংজ্ঞা এবং এর সাথে সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। সুস্থতা এবং অসুস্থতা, এই দুইটি শব্দ মানব জীবনের সাথে জুড়ে থাকা দুটি গুরুত্বপূর্ণ বিষয়। পৃথিবীতে মানুষকে টিকে থাকতে হলে স্বাস্থ্য রক্ষার প্রয়োজন হয়, স্বাস্থ্য রক্ষার জন্য চিকিৎসার প্রয়োজন হয়, চিকিৎসার জন্য প্রয়োজন ঔষধের, আর সেই ঔষধ প্রস্তুতকরণের জন্য প্রয়োজন হয় ফার্মেসির। প্রচলিত চিকিৎসা ব্যবস্থাগুলিতে ফার্মাসিকে যেভাবে মূল্যায়ন করা হয়, হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকে তাকে আরও গভীর ও বিস্তৃত দিক থেকে মূল্যায়ন করা হয়। কারণ প্রকৃত আরোগ্যদানের ক্ষেত্রে মানসম্মত ঔষধ প্রয়োগ করা হোমিওপ্যাথিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আরোগ্যদানের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি আরোগ্যযোগ্য কেসে সকল আনুষ্ঠানিকতা পূরণ করার পরও শুধু ঔষধ সংক্রান্ত ত্রুটির কারণে সমস্ত পরিশ্রম ভেস্তে গিয়ে আপনি সেই কেসে অসফল হতে পারেন। যেমন ধরুন, একজন রোগী এসে আপনাকে তার সমস্যার আদ্যোপান্ত বর্ণনা করলেন এবং আপনি তার সমস্ত সমস্যাগুলো শুনে এবং আপনার সমস্ত পর্যবেক্ষণ শেষ করে তার জন্য ঔষধ নির্বাচন করলেন, কিন্তু ঔষধের একটু গুণগত ত্রুটি আপনার কেসে বিপর্যয় ঘটাতে সক্ষম। অনেকে মনে করবেন ঔষধের সমস্যা থাকলে তো রোগ সারতে দেরিই হবে, কিন্তু একজন প্রকৃত হোমিওপ্যাথকে এই বিষয়টি স্বাভাবিকভাবে দেখলে হবে না, বরং এক্ষেত্রে তাকে অত্যন্ত সচেতন হতে হবে। তাই একজন হোমিওপ্যাথকে প্রকৃত আরোগ্যদানের ক্ষেত্রে ঔষধের গুণগত মান সম্পর্কে নিশ্চিত হতে হবে। বুঝতেই পারছেন, ঔষধ সংক্রান্ত বিষয়গুলো যেহেতু ফার্মাসি দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেই কারণে ফার্মাসির কোনো বিষয়কে হালকাভাবে দেখার সুযোগ নেই। এবার চলুন ফার্মাসি শব্দের উৎপত্তি সম্পর্কে আলোচনা করা যাক। ফার্মাসি শব্দের উৎপত্তি সম্পর্কে বলা হয়েছে, The word pharmacy is defined as the art of preparing and dispensing drug or a place where drugs are sold, a drugstore. The word pharmacy originates from the Greek word pharmakon or remedy. There has been some arguments that the word pharmacy came from the Egyptian term Piarmeki or the booster of security, who is the god Thoth, conferred as approbation on a ferryman who had managed a safe crossing. However, the word pharmacy and its many cognates derived, like many of the other scientific terms, most likely originates from the Greek. এর বাংলা করলে যেটি দাঁড়ায়, ফার্মাসি বলতে ঔষধ প্রস্তুত এবং বিতরণ শিল্প বা বিক্রয় করার জায়গা অথবা ঔষধের দোকানকে বোঝায়। ফার্মাসি শব্দটি গ্রিক শব্দ ফার্মাকন বা রিমিডি শব্দ থেকে উৎপত্তি হয়েছে। আবার অনেকের মতে ফার্মাসি শব্দটি এসেছে মিশরীয় শব্দ পিয়ার ম্যাকি বা the booster of security, অর্থাৎ সুরক্ষাদাতা, স্রষ্টা প্রদত্ত জ্ঞান, চিকিৎসকদের সমর্থক একজন ফেরিম্যান নিরাপদে পারাপার করার কারণে তার প্রতি সম্মান প্রদর্শনে এই শব্দ ব্যবহার করা হয়েছিল। অনেকে এই বিষয় থেকে মনে করেন যে ফার্মাসির উৎপত্তি এখান থেকে হয়েছে। তবে ফার্মাসি শব্দটি এবং এর অন্যান্য বিষয়গুলিও বৈজ্ঞানিক পরিভাষার মতো হওয়ায় সম্ভবত এটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি লাভ করেছিল। তাই ফার্মাসি সম্পর্কে ধারণা লাভ করার জন্যে সর্বপ্রথম এর সংজ্ঞা সম্পর্কে ধারণা রাখা প্রয়োজন, কারণ একটি বিষয় আমাদের খুব ভালোভাবে মনে রাখতে হবে। একটি সংজ্ঞা হচ্ছে সেই সংজ্ঞায়িত বিষয়টির বৈশিষ্ট্য গুচ্ছের শিরোনাম, আর সেই বিষয়টি সেখানে এতটাই ফুটে উঠবে যার উপর ভিত্তি করে সেই বিষয় বা বস্তুটির অবস্থা নির্ণয়, পরিমাপ ও ক্রিয়ার ফলাফল নির্ণয় করা সম্ভব হবে। আর কেবল তখনই সেই বিষয়টি হয়ে উঠবে বিজ্ঞান পদবাচ্যের যোগ্য। অর্থাৎ সংজ্ঞার মাধ্যমে আমরা কোনো বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত অথচ সেই বিষয়ের একটি স্বচ্ছ ও পূর্ণাঙ্গ ধারণা লাভ করে থাকি। তাই কোনো বিষয়ের সংজ্ঞা সম্পর্কে ধারণা রাখা একটি গুরুত্বপূর্ণ বিষয়। ডক্টর উইলিয়াম বরিকের মতে, it is an art of preparing drugs for use and dispensing them as medicine, অর্থাৎ এটি ঔষধকে ব্যবহারের জন্য ঔষধ প্রস্তুতকরণ এবং বিতরণ করার একটি শিল্প। আবার অনেকের মতে homeopathic pharmacy is the art and science of collecting, compounding, combining, preparing, preserving and standardizing drugs and medicines according to the homeopathic principle and dispensing medicine or remedy according to the prescription of the physician which are used in homeopathic practice. অর্থাৎ হোমিওপ্যাথিক ফার্মেসি হচ্ছে বিজ্ঞানের এমন একটি কলা যেখানে ঔষধ সংগ্রহকরণ, সমন্বয় সাধন, প্রস্তুতকরণ, সংরক্ষণ, মান নির্ধারণ এবং হোমিওপ্যাথিক নীতি অনুসরণ করে চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী ব্যবহারিক ক্ষেত্রে ঔষধ পরিবেশন ইত্যাদি বিষয়কে নির্দেশ করা বোঝায়। এ ব্যাপারে বিস্তারিত জানতে হলে তাত্ত্বিক ও ব্যবহারিক দুইভাবেই আমাদের জ্ঞান লাভ করতে হবে। এই ফার্মাসি সংক্রান্ত বিষয়গুলি মহাত্মা হ্যানিম্যান তার সুবিখ্যাত গ্রন্থ অর্গানন অফ মেডিসিনে আলোচনা করেছেন। ফার্মাসিকে দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে তাত্ত্বিক ফার্মাসি বা থিওরিটিক্যাল ফার্মাসি, অপরটি হচ্ছে ব্যবহারিক ফার্মাসি বা প্র্যাকটিক্যাল ফার্মাসি। ভৌতবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান বা জীববিজ্ঞান এবং পেশাগত পঠন পাঠন ইত্যাদি বিষয়গুলো তাত্ত্বিক ফার্মাসির অন্তর্গত। অপরদিকে ঔষধ প্রস্তুতকরণ, সংরক্ষণ, বিক্রি, পেশাগত pharmacy, hospital pharmacy, manufacturing pharmacy ইত্যাদি সকল বিষয় ব্যবহারিক ফার্মাসির অন্তর্গত। বিভিন্ন ধরনের ফার্মাসিগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে official pharmacy, extemporaneous pharmacy, galenical pharmacy, প্রাতিষ্ঠানিক ফার্মাসি।
Operative pharmacy. Official pharmacy হচ্ছে official pharmacy preparing of drugs according to the process that are prescribed in an official pharmacopoeia and are done in a pharmaceutical setup. Official pharmacy হচ্ছে অফিসিয়াল ফার্মাকোপিতে নির্ধারিত এবং ফার্মাসিউটিক্যাল প্রক্রিয়া অনুসারে ওষুধ প্রস্তুতকরণের যে নীতি নির্ধারণ করা হয় সেটিকে বোঝায়। Extemporaneous pharmacy preparing and dispensing medicines according to the directions of a physician and is done at the dispensary level. Extemporaneous pharmacy হচ্ছে চিকিৎসকের নির্দেশ অনুসারে ডিসপেন্সারি পর্যায়ে ওষুধ প্রস্তুতকরণ ও এর বিতরণ প্রক্রিয়া। আবার অন্যদিকে Galenical pharmacy relate to the preparation of crude drugs following the concept of Galen, অর্থাৎ গ্যালেনিয়াল ফার্মাসি বলতে অশোধিত ঔষধ প্রস্তুতের সাথে সম্পর্কিত বিষয়কে বোঝায়। গ্যালেন এই কনসেপ্টটা দিয়েছিলেন। Institutional pharmacy, practice of pharmacy in hospitals, health maintenance organization and nursing homes. প্রাতিষ্ঠানিক ফার্মেসি হচ্ছে হাসপাতালে, স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ সংস্থা এবং নার্সিং হোমগুলোতে ফার্মাসির যে নীতি বা যেভাবে ফার্মাসিকে অনুসরণ করা হয় সেই অনুশীলনকে বোঝায়। Operative pharmacy relate to the various aspect of standardization, manufacturing, retail and also includes administrative and hospital pharmacy. Operative pharmacy হচ্ছে স্ট্যান্ডার্ডাইজেশন, উৎপাদন, খুচরা এবং বিভিন্ন প্রশাসনিক ও হাসপাতাল ফার্মেসির অন্তর্ভুক্ত বিষয়কে বুঝিয়ে থাকে। অর্থাৎ সামগ্রিকভাবে বলতে গেলে ফার্মাসি বলতে হোমিওপ্যাথির নিয়মনীতি অনুসারে উদ্ভিদ, প্রাণীজ, খনিজ এবং রোগজ উৎস হতে প্রাপ্ত এবং ব্যবহার্য ভেষজসমূহের সংগ্রহকরণ, শনাক্তকরণ, প্রস্তুতকরণ, মান নির্ধারণ, শক্তিকরণ এবং চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী ঔষধ পরিবেশন সম্বন্ধীয় বিদ্যা ও কলাকে বোঝায়। এবং হোমিওপ্যাথিক ফার্মাসির সাথে যে বিষয়গুলো অবিচ্ছেদ্যভাবে জড়িত বা যাদেরকে হোমিওপ্যাথিক ফার্মাসির উপাদান বলা হয় সেই বিষয়গুলিও এখানে আলোচনা করার প্রয়োজন। সেই বিষয়গুলি হচ্ছে ভেষজ পদার্থের সংগ্রহকরণ, শনাক্তকরণ, ভেষজের উৎস, ঔষধের গুণাগুণ, ঔষধ প্রস্তুতকরণ, সংরক্ষণ, কম্বাইনিং, কম্পাউন্ডিং, ডিসপেন্সিং ইত্যাদি। এই বিষয়গুলো হোমিওপ্যাথিক ফার্মাসির সাথে অবিচ্ছেদ্য হয় এবং অত্যন্ত নিবিড় সম্পর্ক থাকা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনার প্রয়োজন রয়েছে। চলুন এবার এই বিষয়গুলোর উপরে বিস্তারিত আলোচনা করা যাক। যেমন শুরুতে আছে কালেকশন বা সংগ্রহকরণ। It implies to gather or procure the required drug metals. Execute drug metals are imported from abroad as the not available in our country.
কালেকশন বা সংগ্রহকরণ বলতে প্রয়োজনীয় ঔষধ সামগ্রী সংগ্রহকে বোঝায়। যদি দেশে এটি পর্যাপ্ত না থাকে তবে এর ম্যাটেরিয়ালস বিদেশ থেকে আমদানির প্রয়োজন হয়। এগুলো সংগ্রহের সময় অবশ্যই এর উপযুক্ত পরিবেশ ঠিক রেখে সংগ্রহ করতে হবে এবং যে অবস্থায় সংগ্রহ করলে এর গুণগত মান অক্ষুণ্ণ থাকে সে অবস্থায় সংগ্রহ করতে হবে। কারণ গুণগত মান যদি ঠিক না থাকে তাহলে কি হবে, সেই মেটেরিয়ালস দিয়ে যদি আমরা ঔষধ তৈরি করি সেই ঔষধেরও গুণগত মান ঠিক থাকবে না এবং সেটি যদি আমরা চিকিৎসা ক্ষেত্রে প্রয়োগ করি তখন চিকিৎসাতে ব্যর্থতা আসা অত্যন্ত স্বাভাবিক হয়ে দাঁড়ায়। এই জন্য এই বিষয়টিকে আমাদের খুব খেয়াল করতে হবে। যেমন কিছু ভেষজ আছে যাদের টাটকা অবস্থায় সংগ্রহ করলে তাদের গুণ অক্ষুণ্ণ থাকে, তাদেরকে সে অবস্থায় সংগ্রহ করতে হবে। আবার কারো ঠিক এর বিপরীত অবস্থায় অর্থাৎ শুকনো অবস্থায় ঠিক থাকে, তখন এই ভেষজগুলোকে আমাদের শুকনো অবস্থায় সংরক্ষণ করতে হবে। তাই ভেষজ সংগ্রহের সময় এই বিষয়টি আমাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। তারপরেই যেটা আসে সেটা হচ্ছে identification. Before using for preparation, drug materials must properly be identified microscopically and if required microscopically and chemically also. Help of botanist is taken for proper identification. অর্থাৎ শনাক্তকরণ বলতে ঔষধ প্রস্তুতকরণের পূর্বে ভেষজ দ্রব্য অবশ্যই উপযুক্ত প্রক্রিয়ায় আণুবীক্ষণিকভাবে শনাক্ত করতে হবে এবং যদি প্রয়োজন হয় মাইক্রোস্কোপিক্যালি এবং কেমিক্যালি উভয়ভাবেই করতে হবে। প্রয়োজনে প্রপার আইডেন্টিফিকেশনের জন্য উদ্ভিদবিদের সাহায্য নিতে হবে, অর্থাৎ একজন বোটানিস্টের সাহায্য আমাদের নিতে হবে। এছাড়াও শনাক্তকরণ বলতে যা বোঝায়, কোনো ভেষজ সংগ্রহ করার সময় এর কোন অংশ সংগ্রহ করতে হবে, অর্থাৎ এর মূল, পাতা, বীজ নাকি অন্য কোনো অংশ, নাকি পুরো গাছটি সংগ্রহ করতে হবে, এটিকে বুঝিয়ে থাকে। আর যদি সেটা অন্য কোনো উৎস হতে সংগ্রহ করতে হয় সেক্ষেত্রেও সেগুলিকে ভালোভাবে শনাক্ত করে নিতে হবে। তারপর যে বিষয়টি এখানে আসে সেটি হচ্ছে quality inspecting. Only identification of drug is not sufficient. One must also be sure about the quality or the characteristics, fracture of drug to be used. Proper physical and analytical procedure must be applied to ascertain the quality of drugs with the aid of suitable instruments and chemicals respectively and by chromatography also. Quality inspecting বলতে বোঝায় কেবলমাত্র ভেষজ শনাক্ত করাই যথেষ্ট নয়, ব্যবহারের জন্য অবশ্যই এর গুণগত মান এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে নিশ্চিত হতে হবে। সঠিক শারীরিক গঠন অর্থাৎ ভেষজের ক্ষেত্রে এটি কোন বয়সে সংগ্রহ করতে হবে, অর্থাৎ কচি অবস্থায় নাকি মুকুলিত অবস্থায় নাকি পরিপক্ক অবস্থায় সংগ্রহ করা হবে এই বিষয়টিকেও বুঝিয়ে থাকে। এবং এছাড়াও যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলিকেও এখানে মূল্যায়ন করতে হবে। এর জন্য উপযুক্ত যন্ত্র এবং রাসায়নিক দ্রব্যেরও সহায়তা নিতে হবে এবং প্রয়োজনে ক্রোমাটোগ্রাফির সাহায্য নিতে হবে। এখানে ক্রোমাটোগ্রাফি হচ্ছে কোনো মিশ্রণকে আলাদা করার জন্য ল্যাবরেটরিতে ব্যবহৃত কৌশলগুলোকে প্রকাশ করার ক্ষেত্রে এক বিশেষ শব্দ। যদি সেটি মৌলিক পদার্থ হয়ে থাকে তবে তার আণবিক গঠন, ঘনত্ব, কালার, স্বাদ, গন্ধ ইত্যাদি ঠিক আছে কিনা তা ভালোভাবে পরীক্ষা করে নিতে হবে। অন্যান্য উৎসের ক্ষেত্রেও এই একইভাবে প্রতিটি বিষয়কে পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করে নিতে হবে।